সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে মাছ ধরতে গিয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন দুই প্রবাসী বাংলাদেশি। নিহতরা হলেন নোয়াখালীর সেনবাগ উপজেলার আমির হোসেন রুবেল এবং সিলেটের বিছানাকান্দির নাসির উদ্দিন। এ ঘটনায় চট্টগ্রামের মিরসরাই উপজেলায় মোহাম্মদ মোক্তার আলী গুরুতর আহত হয়ে বর্তমানে আবুধাবির মাফরাক হাসপাতালে ভর্তি আছেন। শুক্রবার ভোরে খলিফা বিন জায়েদ রোডের 11 নম্বর এক্সিটের সামনে এ দুর্ঘটনা ঘটে। জানা যায়, ভোরে মাছ ধরতে যাওয়ার পথে নাসিরের গাড়িতে ত্রুটি দেখা দেয়। রাস্তার পাশে দাঁড়িয়ে সাহায্যের জন্য রুবেলকে ডাকা হয়। রুবেল ঘটনাস্থলে পৌঁছে গাড়ি মেরামতের সময় পিছন দিক থেকে একটি 6 চাকার ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে তাদের দুটি গাড়িকে সজোরে ধাক্কা দেয়। এতে তিনটি গাড়িতেই আগুন ধরে যায়। ঘটনাস্থলে দগ্ধ হয়ে মারা যান রুবেল। মাথায় গুরুতর আঘাত পেয়ে প্রাণ হারান নাসির। মৃত প্রবাসীদের দুজনেই আবুধাবিতে আবাসন ব্যবসার সাথে যুক্ত ছিলেন। তাদের মরদেহ বর্তমানে বানিয়াস সেন্ট্রাল মর্গে রাখা হয়েছে। এই আকস্মিক মৃত্যুর খবরে প্রবাসী বাংলাদেশি কমিউনিটিতে নেমে এসেছে গভীর শোকের ছায়া।